সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখুন গ্রামের দিকে বৃষ্টির রিমঝিম শব্দগুলো কেমন গাছের সাথে পাতার সাথে বাড়ি লাগতেছে, আর বৃষ্টির যে শব্দটা এটা আরো ঝমঝমিয়ে পড়ছে, অন্যরকম একটা অনুভূতি। গাছের পাতাগুলো জোরে সোরে নড়ছে, বাতাস বইছে, কর্দমাক্ত রাস্তা, পাখি উড়ে যাচ্ছে, একটা অন্যরকম একটা অনুভূতি যা না দেখলে একটা অনুভূতির বিষয়। সব কিছু মিলিয়ে দেখতে থাকুন আমার সাথে এই রিমঝিম শব্দের বৃষ্টি। সবাই আমার সাথে যুক্ত থাকুন। Thanks for watching my video. আর বৃষ্টি চলতে থাকুক।